আজ আমরা সবাই বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর কালী মায়ের কাছে যাওয়ার জন্য। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি একসাথে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। আর এদিকে আমাদের গাড়িও চলে এসেছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। আমরা একজন একজন করে সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। এই দেখো আমাদের এই কজনই ক্যান্ডিডেট, আমরা যাচ্ছি। সো ফাইনালি আমাদের গাড়ি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা হলো। চলো তোমাদের সাথে রাস্তায় যেতে যেতে সব কিছু শেয়ার করি। প্রথমত খুবই মজা হচ্ছিল, আমরা সবাই একসাথে মিলে যাচ্ছিলাম কালী মায়ের কাছে। সত্যি খুব দারুণ, একসঙ্গে একটা জায়গায় ঘুরতে যাওয়া সত্যি খুব দারুণ লাগে একসাথে গেলে সবাই। সব থেকে ভালো লেগেছিল আমার যেটা, ওই রাস্তার ভিউটা দারুণ লেগেছিল আমার। দক্ষিণেশ্বর যাওয়ার যে রাস্তার ভিউটা এত সুন্দর লেগেছিল সত্যি, দেখো খুব সুন্দর। চলো দক্ষিণেশ্বর অনেকটাই রাস্তা যেতে যেতে তোমাদের সাথে একটা জিনিস মানে একটা কথা শেয়ার করি, যেটা আমি শুনলাম নাকি বিয়ের আগে কোনো কাপেল যদি দক্ষিণেশ্বর যায় ওদের নাকি ব্রেকআপ হয়ে যায়। আর এই কথাটার মধ্যে কতটা সত্যতা আছে আমি তা জানি না, তোমরা জানালে জানলে কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও, ঠিক আছে? কিন্তু দেখো এই ব্রিজটা পড়লো রাস্তায় যেতে যেতে, কি অসাধারণ এই ব্রিজটা, এত দারুণ লাগছিল আমার সব ভিউগুলা সত্যি। তাই ভাবলাম তোমাদের সাথে সবটা শেয়ার করি। আমার তো খুব দারুণ লেগেছে ওই ভিউগুলো, তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই জানিও। আর কারা কারা দক্ষিণেশ্বর গেছো সেটাও জানিও। সত্যি আমি ফার্স্ট টাইম যাচ্ছি, গিয়ে দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয় ওখানে, সবটাই শেয়ার করবো। এই দেখো এখানে আমরা জ্যামে আটকে পড়েছি, তারপর পুনরায় আবার আমরা চলতে থাকলাম। তো দেখো বন্ধুরা সামনেই দেখা যাচ্ছে I love Dakshineswar, মানে আমরা দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি, ঢুকে গেছি। আর কিছুক্ষণ গেলেই আমরা মন্দিরে পৌঁছে যাব। চলো তোমরা দেখতে থাকো। এই দেখো এই মোড়টা থেকে যেতে হবে সোজা, তারপর কিছুক্ষণ পরেই দক্ষিণেশ্বর। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দক্ষিণেশ্বরের গেটে পৌঁছে গেছি আমরা। এরপর এই গেট থেকে একটু ভিতরে গিয়ে পার্কিং স্পেসে আমাদের গাড়িটা পার্কিং করতে হবে। চলো পার্কিং করে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো ফাইনালি বন্ধুরা আমরা পার্কিং করে নিয়েছি আমাদের গাড়িটিকে। তারপর আমরা সবাই নেমে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর তোমরা দেখলেই তো গেটের মুখে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে দেখা হয়ে গেল। সত্যি দক্ষিণেশ্বর পৌঁছে আমরা সবাই খুশি হয়ে গেছিলাম। সত্যি খুব দারুণ লাগছিল, কিন্তু যখনই ঢুকলাম খুব দারুণ লাগছিল জায়গাটা। তো ফাইনালি চলো ভেতরে গিয়ে দেখা যাক।
বন্ধুরা, ভিতরে ঢুকতেই একটু মন খারাপ হয়ে গেল আমার, কারণ ওখানে বললো ওখানেই ভিডিও করা যাবে, মন্দিরের ভিতরে ভিডিও করা যাবে না। তো আর কি করা যায় বন্ধুরা, এখান থেকেই তোমাদেরকে মন্দিরটা দেখাই। মন্দিরটা তো আর দেখানো যাবে না, মন্দিরের উপরে ওই চূড়াটা দেখানো যাবে। তো দেখো বন্ধুরা, এই দেখো এখান থেকেই দেখা যাচ্ছে মন্দিরের চূড়াটা, কিন্তু মন্দিরের ভিতরে মোবাইল ফোন অ্যালাউ নেই। আমরা তারপর ওখানে জুতো, মোবাইল টোবাইল জমা দিয়ে আমরা মন্দিরের ভিতরে চলে গেলাম। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ ওখানে ঘুরলাম। এই দেখো বন্ধুরা, যেহেতু মোবাইল ফোন অ্যালাউ নেই, আমরা ভিতর থেকে ঘুরে এসে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি বন্ধুরা, আমরা ভিতর থেকে ঘুরে চলে এসেছি। এই দেখো ঘুরে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তাই এই দেখো সারদা দেবীর কাছে সন্ধ্যারতি হচ্ছিল। তারপর আমরা সবাই মিলে যাচ্ছিলাম গঙ্গার ঘাটে। সন্ধ্যাবেলা গঙ্গার ঘাটে বসে হাওয়া খাওয়া সত্যি খুবই একটা দারুণ ব্যাপার। কিন্তু এই দেখো দক্ষিণেশ্বর যারা যারা গেছো, এখানে কোটি শিব মন্দির আছে, নিশ্চয়ই আমাকে জানিও। আমি এখানে বলছি না, যারা গেছো ওরা আমাকে জানিও। তো ফাইনালি বন্ধুরা, আমরা গঙ্গার ঘাটের উদ্দেশ্যে যাচ্ছিলাম। এই দেখো গঙ্গার ঘাটে কত লোকজন, সবাই গঙ্গার জল ছিটিয়ে পবিত্র হচ্ছে সবাই। এই সন্ধ্যাবেলা গঙ্গার ঘাটে বসে হাওয়া খাওয়া সত্যি দারুণ একটা ব্যাপার। তাই আমরা সবাই মিলে চলে গেলাম গঙ্গার ঘাটে। চলো এবার নেমে একটু গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেওয়া যাক, যখন এসছি। স্নান তো আর করা যাবে না এখন সন্ধ্যার সময়, একটু জলই স্পর্শ করে মাথায় ছিটিয়ে নেওয়া যাক। সো ফাইনালি বন্ধুরা, আমি নেমে পড়েছি গঙ্গার ঘাটে গঙ্গার জলের উদ্দেশ্যে। চলো আমি ওই জলটা ছিটিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সত্যি বন্ধুরা, কত লোকজন এখানে, আর সন্ধ্যা হয়ে গেছে, ওদিকে লাইটগুলোও জ্বলছে, খুব দারুণ লাগছে ওই ব্রিজটাকে, সত্যি অসাধারণ। তারপর দেখো আমি গিয়ে গঙ্গার জল একটু নিয়ে মাথায় ছিটিয়ে নিলাম। স্নান তো আর করতে পারবো না এই টাইমে। খুব দারুণ লাগছিল, অনেকে স্নানও করছিল। তো ফাইনালি বন্ধুরা দেখো তোমরা কি সুন্দর লাগছে জায়গাটা, আমার খুবই ভালো লেগেছে এখানে। তারপর দেখো ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে আর মন্দিরে লাইট জ্বলে গেছে। লাইটটা জ্বলতে মন্দির কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আমরা এখানে বসি, একটু প্রাকৃতিক সৌন্দর্য একটু উপভোগ করি, সন্ধ্যার সৌন্দর্য। তো কেমন লাগলো বন্ধুরা জানিও। সবাই ভালো থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তো বন্ধুরা আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।